দেখো আবার দুষ্টামি, আবার পালানো হচ্ছে। হ্যাঁ আসছি, দাঁড়াও দাঁড়াও। আবার এখানে লুকিয়েছ? হ্যাঁ আবার এখানে, হ্যাঁ আবার এখানে কুলারের নিচে।
আমাকে কেউ না ধরে তার জন্য।
কি করব তোকে নিয়ে বলতো, কি করব তোকে নিয়ে? এত অশান্তি আর ভালো লাগে না। দেখ তাকা এদিকে, kitty kitty তাকা, কি করছিস এখানে? হ্যাঁ তোর জন্য কি এরকম করে লাফিয়ে বেড়াতে হবে? হ্যাঁ কি করছিস? বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আসবি না, আসবি না। এই যে আবার দেখছেন কি অবস্থা এর। আমার মেয়ে খেলছে এখানে হাঁড়ি পাতি নিয়ে, আবার ও দেখছে, এই যে এখানে দেখছে, এখান থেকেও ছাদে পালাবে, তাই ও এখানে রেডি হচ্ছে। এই কি করছিস? কোথায় যাবি? যা বাড়ি যা, বাড়ি যা, চ। গাইস দেখতে পাচ্ছ এত আমার kitty এত দুষ্টামি করছে। এই যে এই কোনাটা দিয়ে এই যে অন্যজনার ছাদে উঠে গেছে। এই যে এবার ধরে নিয়ে আসলো আমার মেয়ে গিয়ে।
ওই চ।
এই যে দেখতে পাচ্ছ কত দুষ্টু।
আমা কাটছে।
এই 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 কোথায় গেছিলে তুমি? এদিকে তাকাও, মারবো। এত কেন দুষ্টামি? তোমাকে কি বারবার কি মানুষ ছাদে আনতে যাবে? হ্যাঁ ছাদে উঠে উঠে আমার মেয়েটা আনতে যাবে? কানটা ধরে এইরকম করে ছিঁড়ে দিব। হ্যাঁ কেন যাচ্ছ ওইদিকে?
দেখো এখানে লোকটা দেখছে।
এই কেন যাচ্ছ? হ্যাঁ মারবো মারবো। আর দুষ্টামি করবে বলো, আর দুষ্টামি করবে? কে আছে ওখানে? হ্যাঁ কি দেখতে যাচ্ছ?
কাপনা।